ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, মাজহাব মানা কতটুকু কি, এই বিষয়ে যদি কিছু বলতেন, এই বিষয়ে একটু জানতে চাই। মাজহাব কি মানতেই হবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভাই, মাযহাব শব্দের অর্থ চলার রাস্তা, চলার পথ, পদ্ধতি। মাযহাব মানতেই হবে এ বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুনির্দিষ্ট কিছু নেই। এমনকি আল্লাহ রসুল আমাদেরকে যে যুগকে উত্তম যুগ বলেছেন, খয়রুল কুরুনে কর্ণে, সবচেয়ে উত্তম যুগ সাহাবাদের যুগ, তাবের যুগ, তাবে তাবেদের যুগ, সেই যুগগুলোতে মাযহাব মানার কোনো প্রচলন ছিল না। সুতরাং ফরজ হতে হলে, কোনো একটা জিনিসকে ফরজ বলতে হলে অবশ্যই কোরআন এবং হাদিসের দ্বারা ফরজ হতে হবে এবং ফরজ হবে রসুলের যুগে, রসুলের পরে কোনো কিছু ফরজ হতে পারে না। সুতরাং মাযহাব মানা যদি ফরজ হতো, স্বয়ং আবু হানিফা রহিমুল্লাহ বা ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, তারাও কোনো মাযহাব তারা মানেননি, তারা নিজেরা ইজতিহাদ করে আমল করেছেন, যেটা যুগ যুগ ধরে ওলামাগণ করেছেন। এবং আমরা আহলুল হাদিসরা আমরা সেটাই মনে করি, নির্দিষ্ট কোনো মাযহাব মানাকে আমরা ফরজ মনে করি না। তবে কেউ যদি মনে করে কোনো মাযহাবের সহায়ক হিসেবে তাকে নাই তার দিন পালনের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত মাসালাতে কোরআন এবং হাদিসের স্পষ্ট দলিল নেই, ইজতিহাদি দলিল, গবেষণামূলক দলিল, সেই ক্ষেত্রে যে কোনো মাযহাবের সে একটা গ্রহণযোগ্য উসুল ফলো করতে পারে, সমস্যা নেই। তো আমরা সর্বোপরি মাযহাব মানাকে ওয়াজিব বা ফরজ, মুস্তাহাব এগুলো আমরা কিছুই মনে করি না। কেউ চাইলে এগুলো পালন করতে পারে, তবে কোরআন এবং হাদিসের মাসালা স্পষ্ট হয়ে গেলে মাযহাবের ফতোয়া গ্রহণযোগ্য হবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। বারাকাল্লাহু ফিক।